দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জের কাজ দেখতে এবং ভিডিও করতে আমি এখানে এসেছি। রোড ইন্টারচেঞ্জের কাজ এখন অত্যন্ত গতি পেয়েছে। আজ অনেক অনেক শ্রমিকদের কাজ করতে দেখলাম। পাবনা মোড়, রাজশাহী মোড় এবং বগুড়া রোডের পূর্ব পশ্চিম প্রান্তে অনেক শ্রমিক নিরবচ্ছিন্নভাবে কাজ করে চলেছে। তার মধ্যে এসএমভিটি ওয়ান এবং এসএমভিটি টু, অর্থাৎ বগুড়া রংপুরের এসএমভিটি ও পাবনা যাওয়ার পথের এসএমভিটির কাজ দেখে আমি খুব আশান্বিত হতে পারিনি, কারণ যত বেশি কাজ করার আছে তা এই অল্প সময় করে শেষ করতে পারবে না। তবে বগুড়ার রংপুরের এসএমভিটি ওয়ান এটা চালু করতে পারে মনে হলো, এর কাজ অনেকটাই এগিয়েছে। আরও একটি বিষয় দেখলাম, রোডে সরস্বতী নদীর উপর কংক্রিটের ব্রিজের সাথে ছিল বেলি ব্রিজ। সেটা দীর্ঘদিন গাড়ি চলাচলের অনুপযোগী ছিল। এখন সেটা সিরাজগঞ্জ রোডস অ্যান্ড হাইওয়ে কর্তৃপক্ষ মেরামতের কাজ হাতে নিয়েছে। ঈদে দীর্ঘ যানজট হতে পারে মনে করে তাদের এই সতর্কতা। দেখা যায় ঈদে মহাসড়কগুলোতে অতিরিক্ত যানবাহন চলাচল করায় এই সমস্ত জায়গায় যানজট হয়, তারই পূর্ব প্রস্তুতি। আগের তুলনায় এখন মহাসড়কগুলোতে যানজট অনেক কম। তার কারণ দেশের বিভিন্ন সড়কগুলো চার লেনে উন্নত করা হচ্ছে। চট্টগ্রাম, ময়মনসিংহ, যশোর, খুলনা, কুষ্টিয়া এবং উত্তরবঙ্গের এই মহাসড়ক। যতদিন ধরে ঢাকা রংপুর মহাসড়কের কাজ হাতে নিয়েছে সরকার, এতদিনে এগুলো শেষ হওয়ার কথা। বাংলাদেশে যথেষ্ট পরিমাণ শ্রমিক থাকার পরেও এখানে শ্রমিক সংকট আছে। ঠিকাদার কোম্পানিগুলো শ্রমিকদের প্রতি যত্নবান নয়। এছাড়া গড়িমসি করার আরও অনেক কারণ আছে। তার মধ্যে জমি ধীরগতিতে অধিগ্রহণ, অধিগ্রহণের অর্থ প্রদানের জটিলতা, ঘুষ, দুর্নীতি, প্রকৃত মালিকানার বদলে অর্থের বিনিময়ে দাবিকৃত মালিকদের সৃষ্টি করা, ঠিকাদারদের অর্থ প্রদানের সরকারি কালক্ষেপণ, স্ট্রাকচার পরিবর্তন, এমনতর অনেক কারণে দুই বছরের কাজ পাঁচ বছরেও শেষ হয় না। আর ভোগান্তি পোহাতে হয় সাধারণ জনগণকে।
এতে রাষ্ট্রের অনেক ক্ষতি সাধিত হয়, ডেভেলপমেন্টের কাজের অর্থ বৃদ্ধি হয় দ্বিগুণ, ভোগান্তি হয় সকলের, দেশ পিছিয়ে যায়, মানুষের কর্মঘণ্টা কমে যায়। এ সকল বিষয়ে রাষ্ট্রের যথেষ্ট তদারকি থাকা দরকার। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন।